আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে কলমের চারাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে মূলত কফি গাছের কলমের চারা। এই কফি চারা বলতে আমরা যে কফি মূলত খাই এটা হচ্ছে সেই কফি। বাংলাদেশে মোটামুটি এখন বাণিজ্যিকভাবে আমাদের বাংলাদেশের কক্সবাজারের যে এলাকাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু কফির চাষ হচ্ছে এখন। হয়তো এই কফিটা প্রসেস করতে হয়তো একটু সময় লাগতে পারে, তবে যদি আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ যদি এই কফির যদি চাষাবাদ হয় সেক্ষেত্রে হয়তো আমাদের সরকার হয়তো এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন বা তার সিদ্ধান্ত নিতে সহজ হবে। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের টাঙ্গাইল এবং কক্সবাজার এই বেশ কিছু জেলাতে কিন্তু এই কফির বাণিজ্যিক চাষাবাদ শুরু হয়ে গেছে। আর এটা যদি আমরা অ্যাভেলেবেল করতে পারি তাহলে কিন্তু এই কফিটা শুধু আমাদের দেশের প্রয়োজন বা আমাদের যে প্রয়োজন সেই ক্ষেত্রেই যে আমরা ব্যবহার করব বিষয়টি এমনটি নয়। আমরা কিন্তু এর উদ্বৃত্ত অংশটুকু কিন্তু আমরা দেশের বাইরে আমরা কিন্তু এক্সপোর্ট করতে পারবো। আর যখনই আমরা এক্সপোর্ট করতে পারবো তখন কিন্তু আমরা দেশের বাইরে থেকে রেমিটেন্স নিয়ে আসতে পারবো। সেই সাথে আমাদের নিজেদের এবং আমাদের দেশের উভয়ের ক্ষেত্রেই কিন্তু উপকারে আসবে। তো আমার মনে হয় যদি আমরা যদি আমাদের ফেলে রাখা যে জায়গাগুলো আছে, যদি ছাদ বাগানে, মাঠ বাগানে কিংবা বাড়ির আঙিনায় দুই চার পাঁচটা করে যদি এই কফি গাছ লাগাই তাহলে কিন্তু বেশ কিছু উপকার। প্রথমত হচ্ছে কফির যে র ম্যাটেরিয়ালসটা এটা আমাদের দেশের বাইরে থেকে আনতে হবে না। দ্বিতীয়টা আমরা নিজেরাই কফি উৎপাদন করতে পারবো। সেই সাথে এই গাছ থেকে আমরা যেহেতু অক্সিজেন নেই, যে কোনো ধরনের গাছই কিন্তু আমাদেরকে অক্সিজেন দিতে সহযোগিতা করে। তো গাছ যেহেতু আমাদের অক্সিজেন দেয়, তা আমার মনে হয় যে এই গাছের যত্ন নেওয়াটাও আমাদের আসলে জরুরি বা গাছ বেশি বেশি লাগানো উচিত বলে আমরা মনে করি। তো আপনারা কিন্তু চাইলে এই কফি গাছ কিন্তু অনায়াসে আপনারা এখন লাগাতে পারেন। কারণ হচ্ছে যে এমনটি না যে আপনি গাছ লাগালে কফি আসবে না, বিষয়টি এরকম না। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা যদি দেখে থাকবেন বা ইলেকট্রনিক্স মিডিয়াতে কিন্তু কফি গাছের কফি গাছ নিয়ে অনেক প্রতিবেদন হয়ে গেছে। তো যে গাছে ফল আসছে বা যেখানে অ্যাভেলেবেল ফল ধরতেছে সেই গাছ লাগাতে আমাদের কোনো দ্বিধা থাকার কথা নয়। তো আপনারা যদি মনে করেন যে আপনারা হচ্ছে কফি গাছের কলমের চারাগুলো সংগ্রহ করতে পারবেন, নেবেন, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই গাছের যত্ন তেমন একটা কিছু নয়, তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের দেশের বর্তমানের মাটির যে ক্ষারত্ব কমে যাওয়ার মূল কারণ হচ্ছে আমরা বেশি বেশি রাসায়নিক সার ব্যবহার করার কারণে আমাদের দেশের মাটির ক্ষারত্ব একেবারেই মানে একদম নিম্ন স্তরে নেমে এসেছে। সেই জন্যে বলবো আপনারা সে ফল গাছ হোক বা ফসল, যে কোনো ক্ষেত্রেই আপনারা চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার জন্য। কারণ যদি জৈব সার আমরা ব্যবহার না করি তাহলে একটা সময় ক্ষারত্ব এমনভাবে আমাদেরকে ক্ষতি করবে যে দেখা যাবে একটা সময় আমাদের দেশে ফসলই হবে না। তো এই জন্য বলবো যে আপনারা জৈব সারটা হচ্ছে বেশি বেশি ব্যবহার করবেন। সে ফল গাছ, ফুল গাছ, যে কোনো ধরনের গাছের ক্ষেত্রেই কিন্তু আপনার উপকার দেবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনারা অবশ্যই যে কোনো ফল গাছে হারভেস্ট করার পরে আপনারা সেই গাছটাকে প্রুনিং করবেন। প্রুনিং হচ্ছে গাছের যে আগাছাগুলো, আগাছা বলবো না, কিছু ডালপালা থাকে, এগুলো আপনি হচ্ছে ডিজাইন করে ছেঁটে দিবেন। যেমন আমি দেখাচ্ছি, এই যে গাছের ধরেন এইখানে শাখা রয়েছে আপনার, এই যে এইখানে ধরেন আপনি এই গাছটা কেটে দিলেন, কেটে দেওয়ার কারণে এখান থেকে মিনিমাম ন্যূনতম কিন্তু দুইটা শাখা বের হবে। আপনি নেক্সট বছরে গিয়ে অর্থাৎ পরবর্তী বছরে গিয়ে এই দুইটার মাথা যখন কেটে দিবেন বা প্রুনিং করে দিবেন তখন এই দুইটা থেকে চারটা হবে। এইভাবেই কিন্তু মূলত হচ্ছে গাছের শাখা প্রশাখা বাড়বে। আর আপনারা যারা অনেক সময় বলেন যে ভাই গাছের ডালপালা বেশি প্রয়োজন, শাখা শাখার বেশি দরকার, আপনাদের একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে যে একটা তিন চার ফিট গাছে যদি পাঁচ সাতটা শাখা থাকে তাহলে তার যে বডি, তার যে যে মেইন রুটটা আছে সে কিন্তু অতটা খাদ্য সরবরাহ করতে পারবে না। আর যখন সে এই এই তিন চার ফিট গাছের যে তার রুটটা, এই খাবার যখন সে প্রপারলি যখন সরবরাহ করতে না পারে তখনই কিন্তু সেই গাছে ফল আসে না। যেটা আপনারা হুর হামেশা এটা কমপ্লেন করে থাকেন যে গাছের যত্ন সবই ঠিক আছে কিন্তু গাছে ফল আসতেছে না কেন। আসল ঘটনা হচ্ছে গাছের বয়সের সাথে সাথে, গাছের সাইজের সাথে সাথে শাখা বাড়াতে হবে। যেমন ধরেন এই গাছে সর্বোচ্চ তিনটা শাখা থাকা এনাফ। আপনি যদি মনে করেন যে ভাই এই গাছে পাঁচটা শাখা লাগবে, হয়তো পাঁচ শাখাওয়ালা গাছ দেয়া যাবে, বাট সেই পাঁচটা শাখার যে খাদ্য সরবরাহ, মানে তার ফল আসতে যে খাদ্য সরবরাহ করা প্রয়োজন, এই বডি বা এই রুটটা কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে মেইন আসলে কারণ বা মেইন রিজন। হয়তো সবাই এতটা খুলে আপনাদেরকে বলবে না। এছাড়া আপনাদের যত্নও ঠিক আছে, যারা গাছ দিচ্ছে তাদের গাছও ঠিক আছে, কিন্তু আপনারা যখনই নার্সারি, যে কোনো নার্সারি থেকে গাছ নেন, আসলে শাখাটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে গাছটা কলমের চারা কিনা, এইটা আপনারা ইনশিওর হলে শাখা কিভাবে তৈরি করতে হয় এটা আপনাদেরকে শিখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি গাছ হবে অনেক বড়, বাট আপনার গাছে ফল আসবে না। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই কফি গাছের কলমের চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই কফি গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। পরিশেষে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান, নিজেও সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখার ব্যবস্থা করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।